দেখো দেখো দেখো, আমি আবার নিয়ে চলে এসেছি এই যে কাকড়ি আর কত আম। পরশু দিন যেদিন খুব ঝড় হলো, বাজ পড়ছিল, সেই দিন কিন্তু এই আমগুলো আমি কুড়াতে গেছিলাম। মানে পরের দিন সকালবেলা ভোরবেলা গেছি আমগুলো কুড়াতে, প্রচুর আম পড়েছে। মানে সবার যখন কুড়িয়ে বাড়ি চলে আসছে আমি তখন গেছি, ভেবেছিলাম তো একটা আমও পাবো না, বাট দেখো আমি কত আম পেয়েছি। হ্যাঁ, তো আর এই যে কাকড়ি, কাকড়ি দেখো আমি আগের বছরও ঠিক এই শশা যখন চাষ করে সবাই, এই সময় আমাদের এখানে সবাই লাগায়, তো আমাকে এগুলো দেয়। কিন্তু আগের বছরগুলো একটু ভালো মোটা আর বড় টাইপের ছিল, কিন্তু এবারে একদমই সরু সরু, মনে হচ্ছে ডাটা এরকম টাইপ। তো আমগুলো দেখো সব সিঁদুর ঠোকা আম আছে এইখানে। কাকড়িগুলো দেখো এই যে লম্বা বড় ছোট সব রকমের থাকে। তো গাদ্দা আমাকে দিয়ে পাঠিয়েছে, কিন্তু এর মধ্যে হাফ আমি আরও মানুষদেরকে দিয়ে ফেলেছি, আমার কাছে কটা মাত্র রেখেছি।
চামচ নাই, এমনি খা, এমনি খা, চামচ নাই।
তো এগুলো একদম শশার মতনই হয়। তোমরা কে কে খেয়েছো বলো।